শেরপুর ময়মনসিংহ মহাসড়কে বাসচাপায় সিএনজি চালিত অটোরিকশার ছয় যাত্রী নিহত হয়েছে। সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের জোড়া পাম্প এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, কুড়িগ্রামের রৌমারী থেকে ছেড়ে আসা ঢাকাগামী রিফাত পরিবহন নামে একটি বাস সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের জোড়া পাম্প এলাকায় ওই যাত্রীবাহী সিএনজি চালিত অটোরিকশাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে পাঁচজন নিহত হয়। নিহতদের মধ্যে তিনজন নারী ও দুইজন পুরুষ। আর একজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। নিহতরা হলেন শেরপুর সদরের কামারিয়া গুনপাড়া এলাকার লোকমান হোসেন, মাইশা আক্তার মিম, কামরুজ্জামান বাবু, মোখলেসুর রহমান, মোখলেসুর রহমানের স্ত্রী উম্মে কুলসুম ও নিনা রানী। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের লোকজন ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে এবং মরদেহ শেরপুর সদর থানায় নিয়ে এসে সুরতহাল শেষে শেরপুর সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেই সাথে দুর্ঘটনা কবলিত বাস এবং সিএনজি আটক করে শেরপুর সদর থানায় নেওয়া হয়। এই ঘটনার জন্য চালকদের অদক্ষতাকে দায়ী করেছেন স্থানীয়রা এবং নিহতের স্বজনরা।
সকাল দশ সাড়ে নয়টা পৌনে দশটা বাজে তখন আমরা বাড়ি থেকে বেরোই, বেরোয় তারাখান দিয়ে আসি, আর তখন দশটা বাজে আর কি। দশটার পরে আর কি শুনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম। মানে আমার পরিবারে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা শুনি নাই, কয়েকজন মানুষ মারা গেছে। তার মধ্যে আমি চিন্তা করলাম আমার পরিবার তো শেরপুর গেছে, হয়তো মহিলা কথা শুনলাম, হয়তো উনিও হইতে পারে। পরে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে আসি আমি। আসলে আমার মামা কল দিয়ে বলে যে বলে মামি অ্যাক্সিডেন্ট করছে শেরপুরে, বলে ফেসবুকে দেখলাম।
পরশু দিন দেখা হয়েছিল এবং কাজে যাবো হ্যান ত্যান এসেই আলাপ করছে। আমার মেয়ে সবার বড়।
কোনো কথা বলে নাই, দেখা সাক্ষাৎ হয় নাই। আমার আব্বু উনি গাড়ি চালাইতেন, আগে ছিল বিদেশ।
আমার মিম এবং বাবু আমার মামাতো ভাই বোন, ওরা পরীক্ষা দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিল আর কি। যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে তারা দুজনই মারা গেছে।
ঘটনাস্থল থেকে ঘাতক বাস উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। যান চলাচল স্বাভাবিক করার জন্য পুলিশ কাজ করছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন পুলিশ।
শেরপুর ঢাকা মহাসড়কের ভাতশালা ইউনিয়নের উত্তর সাপমারি গ্রামের ভাতশালা পল্লী বিদ্যুৎ উপকেন্দ্রের সামনে ঢাকামুখী রিফাত একটি বাস এবং শেরপুরমুখী একটি সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়। উক্ত সংঘর্ষে সিএনজি যাত্রী পাঁচজন ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। এর মধ্যে দুইজন মহিলা, তিনজন পুরুষ।
লাশ মর্গে প্রেরণ করা হয়েছে। বাস আটক আছে। রাস্তা যানবাহন উভয়মুখী চলাচল স্বাভাবিক।
অন্যদিকে বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে মনে করেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা।
আর সব প্যাসেঞ্জারই হচ্ছে আপনার সিএনজি যাত্রী, এখানে পথচারীও ছিলেন না। আর বাসের বেপরোয়া গতির জন্য হয়তো এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে আমার মনে হচ্ছে।
The news Bangladesh, national desk.